ও ভাই সাব, আমার কাছে ঘোস্ট বট অ্যাপের কোন ভার্সনটা আসলো? এই ভার্সনে ঢুকতে কোনো পাসওয়ার্ডই লাগে না। এই ভার্সনে শুধু আপনারা ঢুকবেন, তারপর কন্টিনিউতে চাপ দিবেন, এরপরে আপনারা ঘোস্ট বটটা অন করে নেবেন। ব্যাস, একদম সিম্পল, কোনো পাসওয়ার্ডের ঝামেলাই নাই। এই ভার্সনটা একটু স্পেশাল, কেননা এই ভার্সনে আপনি চাইলে মোস্ট রেয়ার রেয়ার ইমোট দেখাতে পারবেন। কি আপনাদের বিশ্বাস হয় না? তো চলেন আপনাদের গেমে গিয়ে দেখাই। প্রথমে আপনারা গেমে আসার পর উপরে ডাউনলোড অপশনে চাপ দেবেন, তারপর থ্রি ডটে চাপ দিয়ে নিচে স্ক্রল করে আউটফিট অ্যান্ড কালেকশনে চাপ দেবেন। এবার নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন কালেকশন ইমোট অ্যান্ড অ্যানিমেশন, ওই সেটিংটা পুরো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এরপরে আপনারা করবেন কি, একটা গ্রুপ বানায় নেবেন, তারপর মেসেজের ওখানে চাপ দিয়ে টিমের এখানে আপনারা প্রথমে মেসেজ করবেন কি স্ল্যাশ ছোট হাতের এ তারপর অন, এটা লিখে যদি আপনারা সেন্ড করেন তারপরে দেখবেন কি most rare emote push up ইমোটটা আপনারা দিতে পারবেন। এইভাবে যদি আপনারা স্ল্যাশ এ অন থেকে স্ল্যাশ থার্টিন পর্যন্ত, মানে slash A two slash A three slash A four, এইভাবে থার্টিন পর্যন্ত এর ভিতরে যে কোনো একটা মেসেজ লিখে যদি এই ঘোস্ট বট অ্যাপে সেন্ড করেন তারপর কিন্তু আপনারা মোস্ট রেয়ার রেয়ার ইমোটগুলো দিতে পারবেন। তো আপনারা যদি এই নিউ ভার্সনের ঘোস্ট বটটা ডাউনলোড করতে চান তাহলে আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে Tom dot F F twenty dot top. এরপরে আপনাদের সবাইকে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। আমার ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন কি ঘোস্ট বট লেখা, ওখানে একটা চাপ দিবেন, ওর ভিতরে দেখবেন কি এই নিউ ভার্সনটা দেওয়া রয়েছে। তো ওখান থেকে সবাই এই নিউ ভার্সনের ঘোস্ট বটটা ডাউনলোড করে নেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাইয়েন।